এবার ঈদে একটা নায়িকা নিয়েই সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে শাকিব খানের নায়িকা ইধিকা পাল। দর্শকদের হৃদয় জুড়ে রয়েছে ইধিকা পাল। গৌতম সাহার কাছ থেকে আসার পরেই অপু বিশ্বাস আরও বেশি স্মার্টভাবে নিজেকে তুলে ধরছেন। অপু বিশ্বাসের প্রত্যেকটা লুক দেখেই অনেক বেশি অবাক হচ্ছেন তাদের ভক্তরা। তারা বলছেন, এতদিন এই অপু বিশ্বাসকে আমরা দেখতে পাইনি। অপু বিশ্বাসের ট্যালেন্টগুলো গৌতম সাহা মেকআপ দিয়ে লুকিয়ে রাখত। এবার ঈদে শুধু একটাই কথা, শাকিব খান, শাকিব খান আর শাকিব খান। শাকিব খানের সিনেমা ছাড়া অন্য কারো সিনেমার কোনো আলোচনা নেই। এতেই বোঝা যাচ্ছে শাকিব খানের সিনেমা কতটা ব্লকস্টার হবে। বর্তমান সময়ে বিভিন্ন ধরনের শুটিংয়ে ব্যস্ত রয়েছেন শিরিন শিলা, তবে তার সিনেমা খুব পরিমাণ মানুষ দেখে না। রিসেন্টলি ভক্তদের সাথে একটি ভিডিও শেয়ার করেছেন নায়িকা। তিনি ক্যাপশনে লিখেন, বিয়ের পর প্রথমবারের মতো আউটডোরে শুটিং করতে যাচ্ছি। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিনের বিয়েতে দারুণ লুকে দেখা গেছে উপদেষ্টা ফারুকীর বউ তিশাকে। আসলে নায়িকা তিশাকে দেখতে অনেক অনেক বেশি সুন্দরী লাগছে। শাকিব খানের বরবাদ সিনেমার জন্য শুভেচ্ছা জানিয়েছেন অভিনেত্রী বুবলি। তবে তার ভক্তরা বলছেন, তিনি শুভেচ্ছা না জানালেও সমস্যা নেই, কারণ শাকিব খানের সিনেমা এমনিতেই ব্লকস্টার। অপু বিশ্বাসের লুকগুলো দেখে সত্যিই মনে হচ্ছে বলিউডের কোনো নায়িকা। তবে কি সত্যি সত্যি অপু বিশ্বাস নিজেকে অনেক বেশি পরিবর্তন করে ফেলেছেন? আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। অপু বিশ্বাস বলেন, আমি একজন সেলিব্রিটি, আমার দায়িত্ববোধের জায়গা থেকেই আমি ব্র্যান্ড প্রমোশন করি। একজন সেলিব্রিটি যখন ব্র্যান্ড প্রমোশন করে সেটা অটোমেটিক ভাইরাল হয়ে যায়, অনেক বেশি জনপ্রিয়তা পায়, যেটা অন্য ক্ষেত্রে দেখা যায় না। মাহফুজ কাদেরের মাধ্যমে নতুন লুকে নিজেকে তুলে ধরার চেষ্টা করছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে অপু বিশ্বাসের বর্তমান লুকগুলো ভালোই হচ্ছে, ভক্তরাও ব্যাপক পরিমাণে প্রশংসা করছেন। ভাইরে ভাই, সুপারস্টার শাকিব খান এটা কি দেখালো? আসলে বরবাদের মতো টিজার বাংলাদেশে এর আগে দেখা যায়নি। এক কথায় দারুণ দুর্দান্ত হয়েছে। আপনাদের কাছে কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। শাকিব খানের মতো অপু বিশ্বাসও পিয়ানো বাজাচ্ছেন। রিসেন্টলি এমনই একটি ছবি শেয়ার করেছেন অপু বিশ্বাস। আর সিনেমাতে শাকিব খানকে এভাবে দেখা গিয়েছিল। নায়িকা দিঘির সাথে বারিশ হকের জামাইয়ের প্রজেক্ট শেষ হয়েছে, তবে কি প্রজেক্ট সেটা এখনও জানা যায়নি। আগে গৌতম সাহার সাথে কাজ করায় বুবলির ভক্তরা সবসময় অপু বিশ্বাসকে ট্রল করত, সমালোচনা করত, কিন্তু এখন বুবলি গৌতম সাহার সাথে কাজ করছে। গৌতম সাহা যেন বুবলি ভক্তদের কাছে সুপারস্টার, পীর। তো ভিউয়ার্স, বুবলি ভক্তদের এই বৈষম্যকে আপনারা কেমন চোখে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ঢালিউড অভিনেত্রী অপু বিশ্বাসের পক্ষ থেকে তার ভক্তরা সকলকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়েছেন। বর্তমান প্রজন্মের দুই অভিনেত্রী পূজা চেরি এবং দিঘি। টগর সিনেমাতে শুরুতে দিঘিকে কাস্ট করা হয়, কিন্তু কোনো এক সিন্ডিকেটের কারণে দিঘিকে বাদ দিয়ে পূজা চেরিকে নেওয়া হয়। এরপরেই শুরু হয় এই দুই নায়িকার মধ্যে দ্বন্দ্ব।